ইচ্ছা আছে তো নতুন স্পিকার দেওয়ার, কি মানে যে সাবসি 2000 বা 2500-এর দুটোর মধ্যে এখন ডিফারেন্ট হবে, আমাদের যে চালক যেটা বলবে সেটাই হবে।
আচ্ছা, মানে যে মন অপারেটার সে দাদা এখানে নেই, তাই তো?
মেন অপারেটার না, সে এখানে নেই, তার বাড়ি ডায়মন্ড হারবার, এখন শ্বশুর বাড়ি আছে।
তো দাদার এখানে কিন্তু ইউনিট এবং স্পিকার কিন্তু নতুন তৈরি করা হচ্ছে, তো সেটা দাদার কাছ থেকে জেনে নেবো কি কোম্পানির ইউনিট এবং স্পিকার তৈরি হচ্ছে, সেটাও দাদার কাছ থেকে জেনে নেবো। তো দাদা কি কোম্পানির ইউনিট তৈরি হচ্ছে?
কি কোম্পানির আউজার সেম দেখতে কপি 60 ওয়াটের ইউনিট তৈরি করা হয়।
আচ্ছা,
আচ্ছা, তোমার 12 ইঞ্চি থেকে শুরু করে 18 ইঞ্চি অবধি যে কোনো স্পিকার, যে কোনো ওয়াটের 2000 2500 হোক স্পিকারও পাওয়া যায়। ঠিক আছে, স্পিকারের স্যাম্পেল ওখানে আছে, ইউনিটের স্যাম্পেলও এখানে আছে, দেখিয়ে দাও।
একদম সেম টু সেম আউজা। ও হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি ঢোলার পার্শ্ববর্তী এলাকা শিমুলবেড়িয়া। তো শিমুলবেড়িয়াতে পুরো একদম প্রপার শিমুলবেড়িয়া আসলে একদম 2 মিনিট হেঁটে আসলে মা মিউজিকের গোডাউন, অর্থাৎ মা মিউজিক এখানেতে বন্ধুরা নতুন এনসিবি নিয়ে এসছে। তো কবে কি টেস্টিং এবং কবে ফার্স্ট ফিল্ড আছে কোথায় সেগুলো তোমাদেরকে তুলে ধরবো, এবং মা মিউজিকের গোডাউনে কি কি মাল আছে সেগুলোও তোমাদেরকে তুলে ধরবো এই ব্লগের মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেন মা মিউজিকের গোডাউন, Maa Music Pro.
বললো ওই যে উপরে আছে, এছাড়া কেউ আগে বেশ
তো দুখানা পপ বেস আছে, ওপরেতে একটা নিচেতে একটা, এবং ওপারেতে আছে বন্ধুরা এনসিবি মিট। তো সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এপারেতে আছে বন্ধুরা দুখানা জেনারেটার, তো এখানে একটা আছে এবং এপারেতে একটা আছে, দুটো সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন আছে।
করবে এই মডেলটা মানে আপডেট বলে বিকেল চলে গেছে।
তো ডাইরেক্টলি কিন্তু বি ক্যাবিনেট থেকে চলে এসছে সরাসরি এই Maa Music Pro, একটা দুটো, দুটো বেস, এবং এপারেতে আছে বন্ধুরা দুটো মিট। তো এনসিবি মিট দেখতে পাচ্ছ, এখনও স্পিকার ফিটিং হয়নি যতটা সম্ভব। তো কবে কি টেস্টিং সেটাও জেনে নেবো দাদার কাছ থেকে। তো এখানে একটা আছে, আরও একটা আছে, তো এর পেছনে আছে আরও একটা, তো দুটো কিন্তু মিট আছে।
এটা একটা যেমন আস্তে আস্তে খুলে
এবং তো এখানেতে আছে বন্ধুরা নাগিন টপ দুটো।
1.5 বছর হয়ে গেছে। ওটা মানে প্রথম যখন করে তখন করবে
তো এই নাগিন টপ এখানে তোমার দুটো, এবং এপারে আছে দুটো, এপারে দুটো, অর্থাৎ ছটা টোটাল কিন্তু 4 পোস্ট সেট আছে।
এই দিকটা খোলে না,
তো মা মিউজিকের এখানে আরও দুটো টপ আছে দেখতে পাচ্ছ, এবং এপারেতে আছে বন্ধুরা JBL। তো এখানে আরও একটা আছে টু টপ JBL, পেছনেতে আছে মনিটর, তো হরেন, এবং এপারে আছে আরও হরেন।
সব নতুন নতুন আসবে। আমাদের এমনি আগে ছিল দুটো ছিল, ওই
তো প্রচুর পরিমাণে হরেন আছে। এবং এপারেতে আছে বন্ধুরা মেশিন এমপি বাস।
এরকম
তো কী কী মেশিন আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, এবং দাদার সঙ্গে কথা বলবো যে মালিকবাবু রয়েছেন মা মিউজিকের ওনার, তো তার সঙ্গে কথা বলবো।
একটা সব ছিল বাড়িতে তোমাদের ওই যেখানটা লক্ষ্মণপুর ওই খেলা চলে না, পিছনের মাঠে ভিতরে চলতো খেলা, মানে চৈত্র মাসে চালাচ্ছে, জানি আমাদের বাচ্চারা খেলে বেড়াচ্ছে, টোটো চালাবে, গাড়ি গাড়ি টোটো চালায়, টোটোও চালায়, সারাদিন এখানটায় মানে লাফালাফি করে।
তো এখন কী কী এমপি বাস আপাতত এখানে আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখে নাও ডট, এখানে একটা ডট আছে, এবং নিচেতে আছে স্ট্রেঞ্জারের 501, তারপরে 701, তারপরে আছে বন্ধুরা C20। তো তারপরে এপারেতে আছে বন্ধুরা ওপরে DVD আছে দেখতে পাচ্ছ, ফিলিপসের DVD, Sony। তো এপারেতে আছে ইকুয়ালাইজার, এবং নিচেতে আছে আরও মেশিন।
পরশু দিন সব বেশি আমাদের বেশি মানে আমার জলসার ভাড়াটা আমার বেশি চলে, যার কারণে 1500 700 চাপটা আমাদের বেশি।
তো এখানেতে আরও একটা আছে 700, আরও একটা 700 আছে, নিচেতে আছে ATI 50 plus। তো আরও মেশিন এমপি বাস যাবতীয় সব বাড়িতে রয়েছে, তো বাড়িতে যাওয়া এই মুহূর্তে অসম্ভব। তো এখন বর্তমানে এখানে কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বাড়িতে আরও স্পিকার খোলা আছে দেখতে পাচ্ছ। তো টু এর এটা তোমার হচ্ছে গিয়ে বিট বক্স। তো বাদ বাকি দাদার সঙ্গে কথা বলে নেবো কবে কি টেস্টিং হবে এই Maa Music Pro এবং কোথায় টেস্টিং হবে সেগুলো জেনে নেবো। তো চলো দাদার সঙ্গে কথা বলি। আচ্ছা, মা মিউজিকের ওনার অর্থাৎ এই যে দাদা আছে, দাদা কিন্তু নিজেই মালিক। তো দাদার কাছ থেকে জেনে নেবো যে কবে কি টেস্টিং হবে এবং কোথায় টেস্টিং হবে এবং ওনাদের ফার্স্ট ফিল্ড কোথায় আছে সেগুলোও জেনে নেবো। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো। তো তারপরে এই যে এনসিবি মিট বা পপ বেস যেটা নিয়ে এসছো, সেই নতুন সেট আপটি টেস্টিং কবে কি করেছো?
টেস্টিং আছে, একটু দেরি আছে, ফাল্গুন মাসের শেষে একটা ভাড়ার কথা চলছে, ভাড়াটা কনফার্ম হয়ে গেলে টেস্টিং করা হবে, ঠিক আছে।
আচ্ছা
ভাড়াটা আছে আমাদের পাশে গ্রামে, ওখানে হয়ে গেলে ভাড়াটা কনফার্ম হয়ে গেলে টেস্টিং হবে, তাড়াতাড়ি
আচ্ছা, তো মোটামুটি তবু কোথায় টেস্টিং হবে?
টেস্টিং হবে এই আমার গোডাউনের সামনে ওই মাঠটা।
এই মাঠটায়, তাই তো?
হ্যাঁ,
তো একদম গোডাউনের সামনে দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর মাঠ আছে। তো যদি টেস্টিং এখানে হয় তো হলে হতে পারে, এবং এর পাশেতে আরও একটা মাঠে খেলা চলছে, তো সেখানেও খুব সুন্দর মাঠ আছে, ও মাঠেও তো টেস্টিং করা যেতে পারে। তো তারপর মোটামুটি আর কি বক্স আসবে?
বক্স আসবে বলতে ইচ্ছা আছে তো 8টা করার, কিন্তু এখন আবার দেখা পাচ্ছি মেগা বেস মেগা টপ উঠে গেছে বি ক্যাবিনেট থেকে। তা আমার যে চালক বলছে যে তুমি এবেলে যদি আপডেট দাও তাহলে নতুন মালটা আনার চেষ্টা করো।
আচ্ছা আচ্ছা
আমি বলছি ঠিক আছে, এখন চিন্তা ভাবনা করি, ইচ্ছা আছে এখন এই 4টে নিয়ে চালাবার, আর আমার যে পুরাতন সেটিংটা আছে এর সাথে ম্যাচিং করে চালাবো।
আচ্ছা,
আর এবারে করলে মেগা বেস মেগা টপ আসবে।
মোটামুটি মেগা বেস মেগা টপ যেটা 4 4 তাই তো?
4-4-এ যেটা বি ক্যাবিনেট নতুন আপডেট দিয়েছে।
আচ্ছা, ওটাই আসবে।
হুম হুম
তো তারপরে এবারে তোমার হচ্ছে গিয়ে না এগুলো তো রয়েছে, আর ওই যে টপ ওর কি যে সেটিং সেটা কি আছে নাকি না বিক্রি হয়ে গেছে?
হুম না, ওর সেটিং এখন আছে, বিক্রি হয়নি, বিক্রি হবে তবে।
প্লাস মডেল আছে, কটা বেস আছে?
হুম হুম প্লাস মডেল চারটে হবে, দুটো বেশ দুটো টপ
দুটো বেস দুটো টপ বিক্রি হবে।
বিক্রি হবে।
তো তোমার এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেবো সেই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি,
ওই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে, অসুবিধা নেই।
এবং এই নাম্বারে যোগাযোগ করলে ভাড়ার বিষয় হোক যে কোনো বৃত্তান্ত।
যে কোনো প্রোগ্রামের তারে, যে কোনো ইয়ের তারে তুমি মোটামুটি পেয়ে যাবে আমার এই নাম্বারটায়, কোনো অসুবিধা হবে না।
আর আচ্ছা, এই যে জেনারেটারটা রয়েছে, তো এখানে এই দুটো জেনারেটার দেখতে পাচ্ছি, আর কি রয়েছে?
একটা ডবল ভেল আছে, ডবল ভেল একটা আছে, সেটা এখন গোডাউনে বাড়ি পড়া আছে, ডবল ভেল একটা আছে, আর দুটো সিঙ্গেল আমাদের 15 কেবি, 15 কেবি বুলারের ইঞ্জিন আছে।
ডবল সেন্টার, ওটা তোমার কত কেবি আছে? 15 কেবি হুলারে। আচ্ছা, যে তোমার হচ্ছে কেন প্লাস মডেল বেস দুটো আছে, ওতে কি স্পিকার সমেত বিক্রি করো না বিনা স্পিকার?
না, স্পিকারটা বিক্রি করবো না, স্পিকারগুলো থাকবে আমাদের টু বেসে লাগানোর তারে, টপে স্পিকার সমেত দিয়ে দেবো।
আচ্ছা
1000 আছে, কি ওয়ানের 1000 স্পিকার দিয়ে দুটো টপ ভরা আছে, আর বেশ দুটো খালি বেশ হবে।
আচ্ছা, তোমাদের কি এই নতুন মালের স্পিকার আনার কোনো পরিকল্পনা চলছে?
এই স্পিকার টপ স্পিকার ভরা আছে, একদম ক্যাবিনেট সেন্টার স্পিকার ভরে ওখান থেকে এনেছি আমরা।
আচ্ছা, মানে এনসিবিটাই।
হ্যাঁ হ্যাঁ, টপ দুটো ভরা আছে, খালি বেসটা স্পিকারটা আমরা এনে লাগাবো।
আচ্ছা আচ্ছা, মানে বেস দুটো বাকি আছে।
বেশ দুটো বাকি আছে।
তো নতুন যে স্পিকার আপডেট হয়েছে সাবসি, ওইটা লাগাবে নাকি না?
ইচ্ছা আছে তো নতুন স্পিকার দেওয়ার, কি মানে যে সাবসি 2000 বা 2500-এর দুটোর মধ্যে এখন ডিফারেন্ট হবে, আমাদের যে চালক যেটা বলবে সেটাই হবে।
আচ্ছা, মানে যে মন অপারেটার সে দাদা এখানে নেই তাই তো?
মেন অপারেটার না, সে এখানে নেই, তার বাড়ি ডায়মন্ড হারবার, এখন শ্বশুর বাড়ি আছে।
আচ্ছা, তা মোটামুটি উনি ইয়ে অপারেটিং করে, আর কি কেউ অপারেটিং করে?
আমি নিজে করি, আমি নিজে দুজন করি, আর এবারে চালক আছে, এরা ছোটোখাটো ফিল্ডে যায়, এই এরকম ছোটোখাটো ফিল্ডে এরা হেল্প মানে করে হরেন টরেন বাঁধার জন্য এরা আছে।
আচ্ছা, তুমি আর মোটামুটি দুজনই অপারেটিং করো। আচ্ছা আচ্ছা আচ্ছা
মোট আমরা চারজন আছি, এখন দুজন এখানে আছি, আর দুজন, একজন বাইরে আছে আর একজন বাড়িতে আছে।
আচ্ছা, তাহলে তোমার এই তোমাদের ঠিকানাটা একটু বলো।
ঠিকানা যদি বা লক্ষ্মীকান্তপুরের ওদিক থেকে কেউ আসে তাহলে লক্ষ্মীকান্তপুর বাস ধরলে শিমুলবেড়িয়া মোড়ে লাভলে ওখান থেকে এ তো 1 মিনিট হাঁটলে আমাদের গোডাউন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি বা কাকদ্বীপের দিকে থেকে আসে, নিশ্চিন্দপুরে বা কাকদ্বীপ থেকে বাস ধরে নিশ্চিন্দপুর লাভলে ওখান থেকে জমাই নস্কর বাজারে নামলে ওখান থেকে ফের বাস ধরলে শিমুলবেড়িয়া মোড়েতে 1 মিনিট।
হুম, জুমাই লস্কর। হুম,
এই হচ্ছে আমাদের ঠিকানা।
হ্যাঁ। আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
মোবাইল নাম্বারটা হচ্ছে 09, সরি ভুল হচ্ছে, 9046464159।
আচ্ছা, 9 হুম, এই নাম্বারে যোগাযোগ করলে তোমার সঙ্গে দেখা করা যাবে বা যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, পেয়ে যাবে, পেয়ে যাবে, অসুবিধা নেই।
তো এই যে Maa Music Pro, অর্থাৎ এটা ফুল নেম হয়তো আমি জানি না, যাই হোক এই মা মিউজিক প্রোর নতুন যে সেট আপটা সেটা তোমাদেরকে দাদার কাছ থেকে জেনে নিলে, এবং নতুন নতুন কিন্তু আপডেট আসতে চলেছে এই খানসে। তো এই চ্যানেলে চোখ রাখার জন্য ধন্যবাদ যারা যারা দেখছো ভিডিওটা, এবং কবে কি টেস্টিং সেটাও তোমাদেরকে দাদা বলে দিয়েছে।
দাদা বলে দেবে মোটামুটি এখানে নতুন
তো দাদার এখানে কিন্তু ইউনিট এবং স্পিকার কিন্তু নতুন তৈরি করা হচ্ছে, তো সেটা দাদার কাছ থেকে জেনে নেবো কী কোম্পানির ইউনিট এবং স্পিকার তৈরি হচ্ছে, সেটাও দাদার কাছ থেকে জেনে নেবো। তো দাদা কী কোম্পানির ইউনিট তৈরি হচ্ছে?
কি কোম্পানির আউজার সেম দেখতে কপি 60 ওয়াটের ইউনিট তৈরি করা হয়।
আচ্ছা,
আচ্ছা, তোমার 12 ইঞ্চি থেকে শুরু করে 18 ইঞ্চি অবধি যে কোনো স্পিকার, যে কোনো ওয়াটের 2000 2500 হোক স্পিকারও পাওয়া যায়, ঠিক আছে। স্পিকারের স্যাম্পেল ওখানে আছে, ইউনিটের স্যাম্পেলও এখানে আছে, দেখিয়ে দাও।
একদম সেম টু সেম আউজা, মানে আউজার কপি, তাই তো?
ম্যাগনেট ফ্যাগনেট সব একই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো তবু আনুমানিক বাজেট তবু কীরকম আছে যে ইউনিট করবে নতুন?
বাজেট মোটামুটি কোম্পানির ইউনিটের থেকেও অন্তত ম্যাক্সিমাম 300 থেকে 400 টাকা লেস হবে
আচ্ছা, মানে লাস্টিং তবু কোম্পানি যতটা লাস্টিং করবে সেরকম হিসাবে কি লাস্টিং করবে?
আশা করছি আমরা, সেরকম দেওয়ার তারে, কিন্তু কোম্পানির থেকেও কোয়ালিটি বেটার হবে।
আচ্ছা
টেস্ট করে দেখিয়ে দেবো, পাশে বেজিয়ে দেখিয়ে দেবো আমরা।
আচ্ছা, তোমাদের এই যে ব্যবসাটা তবু আনুমানিক কত বছরের ব্যবসা আছে?
এই ব্যবসাটা হচ্ছে আমার দাদুর আমল থেকে, আর আমি এই ব্যবসাটা ধরেছি, আমার দাদুদের সেট চালাতাম আমি 8-10 বছর ওনাদের চালিয়েছি, ওনারা আমার দাদু এসে ছেড়ে দিয়েছে, আমার এইটা 4 বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে এটা পুরানো, মানে অনেক দিনের আগের ব্যবসা, এবারে আস্তে আস্তে
আগে ছোটো সেট ছিল, তখন যে 4 পাল্লা 6 পাল্লা চলতো আমাদের, সেসব মাল আছে বাড়িতে আছে, তারপরে এই নতুন মালটা আনা হলো।
মানে আস্তে আস্তে যে নতুন আপডেট হচ্ছে, আপডেট মানে যুগ হিসাবে চলতে হচ্ছে।
হুম হুম।
যাই হোক, তো দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো। চলো ভিডিওটা শেষ করা যাক।